এই দেশে যত ইসলামী দল আছে এদেরকে ডাক দেন, আমি আমি প্রস্তাব করতেছি, আমি আহ্বান করতেছি, এদেরকে বলেন যত দল আছে তাদের তাদের মুখপাত্র যে পাঁচজন, এই পাঁচজনকে নেন অথবা তিনজন নেন, আমরা তিনজন নিমু। কোথায় বসবেন বসেন, বৈষম্য বলবো যে আপনার সাথে আমার সমস্যা কি, এই এই সমস্যা ফাইন্ড আউট করেন, আপনার সমস্যা কি ফাইন্ড আউট করেন, আপনার সমস্যা কি ফাইন্ড আউট করেন, আমার সমস্যা আপনার সাথে কি আমি ফাইন্ড আউট করব। এখন দেখব সবার অভিযোগ, অভিযোগের ভিত্তিতে আমরা কোনো রাজনৈতিক সূত্রে শেষ করব না, আমরা কোরআন সুন্নাহর মাধ্যমে শেষ করব। যদি শেষ করতে পারি লেখা রাখেন, লেখা রাখেন, আমরা কারো পিছে ঘুরতে না, আমাদের পিছে সবাই ঘুরবে। আর দিনে একটা, রাইতে আর একটা। সকালবেলা বলো আমি আপনার সাথে আসি, রাত্রেবেলা বলো বান্ডেল দেন নাইলে নাই, বান্ডেল দেন নাইলে নাই। এটা আমি সব বুঝি। রাষ্ট্রযন্ত্রের সর্বোচ্চ জায়গা থেকে আমার কাছে ফোন আসে, আমারে কয় গত পরশুদিন একজন বলতেছে, আমি গুরুত্বপূর্ণ ব্যক্তি, আজকেও বলছে আপনি কি চান? আমি বলছি আমি মুনাফিক মুক্ত বাংলাদেশ চাই। কথা বলেন ঠিক কি না? কি মুক্ত? মুনাফিকের কারণে গড় শেষ, মুনাফিকের কারণে দেশ শেষ, মুনাফিকের কারণে নিজের নীতি শেষ। হামকি তুমকি দিয়ে তাহলে নীতি থেকে এক পরিমাণ, এক এক ইঞ্চি ইঞ্চি পরিমাণ আমাকে লড়াইতে পারবেন না। আমি অন্যায়ের কাছে আমার নীতি বিসর্জন দিব না, অন্যায়ের কাছে আমার নীতি বিসর্জন, আমার একটা নীতি নীতি আছে, আমার কোয়ালিটি আছে। তুমি আমাকে যতই ফতোবাজি করো, যাই বলো, দিন শেষে এখন কিন্তু রাষ্ট্রযন্ত্র বুঝতে সক্ষম হচ্ছে এই ছেলেটাকে এতদিন পরে তাকে আমরা কি মনে করতাম, আসলে দেখতেছি এই ছেলে যা বলে এরা তো সুন্নিদের কথা। এই সুন্নিয়তের দলটাই এই স্বাধীনতার তিপ্পান্ন বছর পর্যন্ত আমরা বুঝাইতে সক্ষম হয়েছি এই দেশে একমাত্র শান্তিপ্রিয় দল আহলুস সুন্নাত ওয়াল জামাত। কথা বলেন ঠিক কিনা বলেন? আমি চাপ এই কথাগুলো কোটি কণ্ঠের কথা। এখন আমরা সুন্নিরা কি দুই না এক? আবার আমার আমি নাকি উল্টা পাল্টা কথা বলি বেটা। আমি ইসলাম চাই না, কেন বলছে চাই না? আমরা সুন্নিরা ইসলাম চাই না কে বলছে? সুন্নিরা ইসলামকে ধারণ করে, আর তোমরা ইসলামকে নিজের স্বার্থে ব্যবহার করো। আমি যা বলছি তাই সঠিক কথা বলছি। এখন আমি বলছি এটা আমার কথা না, এই দেশে সেভেন্টি ফাইভ পার্সেন্ট সুন্নিদের কথা। আমি সেই কথাগুলো মাঠে বলছি, বলতে থাকবো, আমি মৃত্যুর পরোয়া করি না। কথা বলেন ঠিক কি না বলেন? এখন এই কথা লিখতে সাহস পায় না, ডাল মে কুচ কালা হে। মাজার নব্বইটা মাজার ভাঙ্গার পরও যেই মুসলমানরা নিন্দা পর্যন্ত জানায় না, এটা দুর্বিসন্ধি মনে হয়। কথা বলেন ঠিক কিনা?
কাদিয়ানীদের ব্যাপারে কি হুঙ্কার মারছে এখন কোন কি লেগা? শুধু একটা বার কও না যে আমাদের মধ্যে পারস্পরিক যে আকীদার দ্বন্দ্ব আছে, আমরা পাঁচজন, এমুকে পাঁচজন, এমুকে পাঁচজন, এমুক দলের পাঁচজন, আমরা এক জায়গায় বসমু। এইটা সরেন দিকে, আমরা এক জায়গায় বসমু, রাজি আছেননি? আচ্ছা আপনারা রাজি আছেননি? পটিয়া আমার আমার কাছ থেকে তিরিশ মিনিট লাগে পটিয়া কওমি মাদ্রাসা যাইতে। আমি উদাত্ত আহ্বান করব, আসেন ভাই, আজকে তো আমি আইছি, পাঁচ মিনিট পাঁচ মিনিট লাগবে হাইটে গেলে, এটা এপারই তো অসুবিধা নাই তো। আর আমি তো বেটা সব কি বুঝতেছিস তুই? আওয়াজ কি জানা? তাহলে আমার যেমন লাগবো তো, এটা তিরিশ সেকেন্ড লাগে না, তুই এক সেকেন্ড হইতেছে, তুমি পাঁচ মিনিট বুঝাইতেছ। তুমি বাঙালি না, তুমি বাঙালি না, তোমার সমস্যা আছে কি ভাই? কথা ঠিক আছে কিনা? যদি আমরা মিললে যাই, ওই তো আমার বুঝাই নেন, নাইলে আপনি বুঝে আসেন, তাহলে আমরা সামনে কেউ দাঁড়াইবো? দাঁড়াইবো? আমি বলছি আমার কাজে লাগান, মাইনাস নয় ম্যানেজ চাই, এটা বাংলাদেশে, এটা আমার বাণী, সত্য। মাইনাস নয় ম্যানেজ চাই, এটা কার বাণী? এটা আমি বলছি না, দাওয়াতি মানে বাংলাদেশের ম্যানেজ নাই। হ্যাঁ, আল্লামা শহীদ ফারুকী বলছে পীর যার যার সুন্নিয়ত। এই দেশে যত ইসলামী দল আছে এদেরকে ডাক দেন, আমি আমি প্রস্তাব করতেছি, আমি আহ্বান করতেছি, এদেরকে বলেন যত দল আছে তাদের তাদের মুখপাত্র যে পাঁচজন, এই পাঁচজনকে নেন অথবা তিনজন নেন, আমরা তিনজন নিমু। কোথায় বসবেন বসেন, বৈষম্য বলবো যে আপনার সাথে আমার সমস্যা কি, এই এই সমস্যা ফাইন্ড আউট করেন, আপনার সমস্যা কি ফাইন্ড আউট করেন, আপনার সমস্যা কি ফাইন্ড আউট করেন, আমার সমস্যা আপনার সাথে কি আমি ফাইন্ড আউট করব। এখন দেখব সবার অভিযোগ, অভিযোগের ভিত্তিতে আমরা কোনো রাজনৈতিক সূত্রে শেষ করব না, আমরা কোরআন সুন্নাহর মাধ্যমে শেষ করব। যদি শেষ করতে পারি, লিখকে রাখেন, লিখকে রাখেন, আমরা কারো পিছে ঘুরতে না, আমাদের পিছে সবাই ঘুরবে। আর দিনে একটা, রাইতে আর একটা। সকালবেলা বলো আমি আপনার সাথে আসি, রাত্রেবেলা বলো বান্ডেল দেন নাইলে নাই, বান্ডেল দেন নাইলে নাই। এটা আমি সব বুঝি। রাষ্ট্রযন্ত্রের সর্বোচ্চ জায়গা থেকে আমার কাছে ফোন আসে, আমারে কয় গত পরশু দিন একজন বলতেছে, আমি গুরুত্বপূর্ণ ব্যক্তি, আজকেও বলছে আপনি কি চান? আমি বলছি আমি মুনাফিক মুক্ত বাংলাদেশ চাই। কথা বলেন ঠিক কি না? কি মুক্ত? মুনাফিকের কারণে গড় শেষ, মুনাফিকের কারণে দেশ শেষ, মুনাফিকের কারণে নিজের নীতি শেষ। হামকি তুমকি দিয়ে তাহের নীতি থেকে এক পরিমাণ, এক চুর, এক ইঞ্চি ইঞ্চি পরিমাণ আমাকে লড়াইতে পারবেন না। আমি অন্যায়ের কাছে আমার নীতি বিসর্জন দিব না, অন্যায়ের কাছে আমার নীতি বিসর্জন, আমার একটা নীতি নীতি আছে, আমার কোয়ালিটি আছে। তুমি আমাকে যতই ফটোবাজি করো, যাই বলো, দিন শেষে এখন কিন্তু রাষ্ট্রযন্ত্র বুঝতে সক্ষম হচ্ছে এই ছেলেটাকে এতদিন পরে তাকে আমরা কি মনে করতাম, আসলে দেখতেছি এই ছেলে যা বলে এরা তো সুন্নিদের কথা। এই সুন্নিয়তের দলটাই এই স্বাধীনতার তিপ্পান্ন বছর পর্যন্ত আমরা বুঝাইতে সক্ষম হয়েছি এই দেশে একমাত্র শান্তিপ্রিয় দল আহলুস সুন্নাত ওয়াল জামাত। কথা বলেন ঠিক কিনা বলেন?
আমি চাপ এই কথাগুলো কোটি কণ্ঠের কথা। এখন আমরা সুন্নিরা কি দুই না এক? আবার আমার আমি নাকি উল্টা পাল্টা কথা বলি বেটা। আমি ইসলাম চাই না, কেন বলছে চাই না? আমরা সুন্নিরা ইসলাম চাই না, কে বলছে? সুন্নিরা ইসলামকে ধারণ করে, আর তোমরা ইসলামকে নিজের স্বার্থে ব্যবহার করো। আমি যা বলছি তাই সঠিক কথা বলছি। এখন আমি বলছি এটা আমার কথা না, এই দেশে সেভেন্টি ফাইভ পার্সেন্ট সুন্নিদের কথা। আমি সেই কথাগুলো মাঠে বলছি, বলতে থাকবো, আমি মৃত্যুর পরোয়া করি না। কথা বলেন ঠিক কি না বলেন? এখন এই কথা লিখতে সাহস পায় না, ডাল মে কুচ কালা হে। মাজার নব্বইটা মাজার ভাঙ্গার পরও যেই মুসলমানরা নিন্দা পর্যন্ত জানায় না, এটা দুর্বিসন্ধি মনে হয়। কথা বলেন ঠিক কিনা? কাদিয়ানীদের ব্যাপারে কি হুঙ্কার মারছে এখন কোন কি লেগা? শুধু একটা বার কও না যে আমাদের মধ্যে পারস্পরিক যে আকীদার দ্বন্দ্ব আছে, আমরা পাঁচজন, এমুকে পাঁচজন, এমুকে পাঁচজন, এমুক দলের পাঁচজন, আমরা এক জায়গায় বসমু। এটা সরেন দিকে, আমরা এক জায়গায় বসমু, রাজি আছেননি? আচ্ছা আপনারা রাজি আছেননি? পটিয়া আমার আমার কাছ থেকে তিরিশ মিনিট লাগে পটিয়া কওমি মাদ্রাসা যাইতে। আমি উদাত্ত আহ্বান করব, আসেন ভাই, আজকে তো আমি আইছি, পাঁচ মিনিট পাঁচ মিনিট লাগবে হাইটে গেলে, এটা এপারই তো অসুবিধা নাই তো। আর আমি তো বেটা সব কি বুঝতেছিস তুই? আওয়াজ কি জানা? তাহলে আমার যেমন লাগবো তো, এটা তিরিশ সেকেন্ড লাগে না, তুই এক সেকেন্ড হইতেছে, তুমি পাঁচ মিনিট বুঝাইতেছো। তুমি বাঙালি না, তুমি বাঙালি না, তোমার সমস্যা আছে কি ভাই? কথা ঠিক আছে কিনা? যদি আমরা মিললা যাই, ওই তো আমার বুঝাই নেন, নাইলে আপনি বুঝে আসেন, তাহলে আমরা সামনে কেউ দাঁড়াইবো? দাঁড়াইবো? আমি বলছি আমার কাজে লাগান, মাইনাস নয় ম্যানেজ চাই, এটা বাংলাদেশে, এটা আমার বাণী, সত্য। মাইনাস নয় ম্যানেজ চাই, এটা কার বাণী? এটা আমি বলছি না, দাওয়াতি মানে বাংলাদেশের ম্যানেজ নাই। হ্যাঁ, আল্লামা শহীদ ফারুকী বলছে পীর যার যার সুন্নিয়ত।